সম্পর্ক হচ্ছে অনেকটা যুদ্ধের ময়দানে নিজ মাতৃভূমি স্বাধীন করার জন্যে সহযোদ্ধার সাথে যেমনটি সহযোগিতা, সহমর্মিতা, সহানুভূতি নিয়ে একসাথে লড়াই করা, কারো প্রতি কারো কোনো বিদ্বেষ নেই, কারো সাথে কারো প্রতিযোগিতা নেই, প্রতিহিংসা নেই, হিংসা নেই, বিভেদ নেই, একে অপরের প্রতি শতভাগ অকৃত্রিম সহানুভূতি সহযোগিতা নিয়ে লড়াই করা, শত্রুপক্ষকে মোকাবিলা করে স্বাধীনতার বিজয়ের সূর্য ছিনিয়ে আনা, তেমনি সম্পর্কের সঙ্গীর সাথে সেই একইভাবে সহানুভূতি, সহমর্মিতা আর হচ্ছে সহযোগিতার হাত বাড়িয়ে একসাথে চলা। কারোর সাথে কারো কোনো প্রতিযোগিতা থাকতে নেই, প্রতিহিংসা তো দূরের কথা, জিততে চাইতে নেই, কাউকে হারাতে চাইতে নেই। দুজনে পাশাপাশি চলে, দুজনে একসাথে শত্রুপক্ষের সাথে প্রয়োজনে লড়াই করে সুখের শিখরে পৌঁছানো, সেটি তো প্রকৃত সম্পর্ক।